পৌরসভার পৌর কর্তৃপক্ষের জন্য শুভকামনা জানাচ্ছি, এই যুগান্তকারী বাজেট যাতে তারা বাস্তবায়নের করতে পারে, পৌরবাসীর আমরা সহযোগিতা দেব এবং মহান রব্বুল আলামিন যাতে সহায় হয়। তো আমরা কক্সবাজার একটা পর্যটন শহরের পৌরসভা এবং সারা দেশের মানুষ এই কক্সবাজার পৌরসভায় বেড়াতে আসেন অন্তত একবার, বছরে একবার। তো কক্সবাজার পৌরসভার সৌন্দর্যের উপর সারা বাংলাদেশের সৌন্দর্য নির্ভর করে। কক্সবাজার পৌরসভা যদি আলোকিত হয়, তাহলে সারা বাংলাদেশ আলোকিত হবে। এবং বিশ্বের এমন পর্যটকরা এখানে আসেন, শুধুমাত্র কক্সবাজারে আসেন, তারা অন্য কোথাও যান না। তো সব মিলে আল্লাহর অপূর্ব মহিমা, আমাদের বিশ্বের দীর্ঘতম বেলাভূমির এই কক্সবাজার পৌরসভা। এখানে অনেক সংকট আছে এবং কিন্তু সম্ভাবনা অনেক বেশি আছে। তো আমরা গত এক বছরে আমাদের বর্তমান পৌর পরিষদের মেয়াদকালে আমরা যেটা দেখেছি, এখানে সবচেয়ে বড় সংকট হয়ে দেখা দিয়েছে এখন জলাবদ্ধতা। এবং আমরা কক্সবাজার পৌরবাসী যেটা নিয়ে একদম অতিষ্ঠ, আমাদের বর্তমান মেয়র মহোদয় জনাব মাহবুবুর রহমান চৌধুরী, উনি কিন্তু কক্সবাজার পৌরসভার যখন ভারপ্রাপ্ত মেয়র ছিলেন, আমরা ওনার সক্ষমতা দেখেছি, বিশেষ করে কক্সবাজারের জলাবদ্ধতা নিরসনে। আমরা ওনার সেরকম সক্ষমতা, আরো বেশি সক্ষমতা, যেহেতু উনি বর্তমানে সম্পূর্ণ একজন পরিপূর্ণ মেয়র, ওনার অনেক বেশি সক্ষমতা, 100 গুণ বেশি সক্ষমতা আমরা দেখতে চাই। এবং মাঝখানে হয়তো কিছুটা ছন্দপতন হয়েছিল অথবা ওনার কাজের বিভিন্ন ব্যাপ্তির কারণে সেটা জলাবদ্ধতাটা অনেক বেশি বেড়ে গেছে এখন। তো আমি মনে করি, এবং গত কিছুদিন ধরে উনি কিন্তু কষ্ট করছেন, নিরলসভাবে পরিশ্রম করছেন এবং রাস্তার মধ্যে, ড্রেনের মধ্যে, নালার মধ্যে নেমে উনি রীতিমতো অসুস্থ হয়ে গিয়েছিলেন, আমরা দেখেছি কাছ থেকে, দূর থেকে। তো আমরা কক্সবাজার পৌরসভার জন্য যাতে কর্মসূচিগুলো সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে, আপনি বাজেটে কক্সবাজার জলাবদ্ধতার জন্য সর্বোচ্চ প্রায়োরিটি রাখেন এবং দরকার হলে বড় বাজেট রাখেন এবং প্রয়োজন হলে মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারস্থ হন, কিন্তু কক্সবাজার পৌরসভাকে জলাবদ্ধতা মুক্ত রাখতে হবে। এখানে ব্যবসা করা যাচ্ছে না, বিশেষ করে আমাদের যারা হোটেল মোটেল জোন, বাজার ঘাটা, সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতা হয়ে যায়। আগে কিন্তু এতটুকু জলাবদ্ধতা ছিল না, এখন অনেক ব্যাপক হয়ে গেছে। আর বিশেষ করে সবচেয়ে যে বড় সমস্যাটা আমরা দেখছি সেটা হচ্ছে যে আমাদের পাহাড় কিন্তু প্রতিদিন কাটা পড়ছে। পাহাড় কাটার জন্য যারা কর্তৃপক্ষ আছে তাদের অনেক নেগলেন্সি আছে, তারা ঠিকমতো কাজ করছে না। আমাদের পরিবেশ অধিদপ্তর আছে, বন বিভাগ আছে, অন্যান্য সংস্থা আছে, কিন্তু পৌর কর্তৃপক্ষ সেক্ষেত্রে হয়তো সরাসরি ভাবে জড়িত নয়। কিন্তু যখন পাহাড় কাটা হচ্ছে, কিন্তু বদনামটা সব হচ্ছে পৌরসভার উপর, কারণ পাহাড়ের মাটিগুলো সব আপনারা নালা পরিষ্কার করতেছেন, ওগুলো আবার ভরাট হয়ে যাচ্ছে, মানুষের ঘর বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট হয়ে যাচ্ছে, জলাবদ্ধতা হচ্ছে। এখন আমি মনে করি কক্সবাজার কর্তৃপক্ষের নিজস্ব টিম গঠন করে যেখানে পাহাড় আছে ওখানে যাতে আপনারা লোক নিয়োগ করে, গোয়েন্দা নিয়োগ করে কোথায় কোথায় পাহাড় কাটা হচ্ছে এটা ধরে প্রশাসনকে জানান, দরকার হলে আমরা আপনাদের সাথে থাকবো।